আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ultrapro এক্সচেঞ্জের মধ্যে যারা অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না কিভাবে অ্যাকাউন্ট করবেন, পাসওয়ার্ড কিভাবে সমস্যার সমাধান করবেন। আর তারা বললো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। তো আমরা ultrapro এক্সচেঞ্জে চলে যাবো। তো আমার ফুল ভিডিওটা আরেকটা ভিডিওর মধ্যে বলা আছে, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার নামটা, যে এনআইডি কার্ডের মধ্যে যে নামটা আছে ওই নামটা এখানে বসে দিবেন। ধরেন আমার নামটা আমি এখানে বসাই দিতেছি। এখানে যদি ফুল স্টপ থাকে তাহলে ফুল স্টপ দিতে পারবেন না, দেওয়ার দরকার না, ফুল স্টপ লাগবে না। তারপরে আপনি যদি এখান থেকে ইন্ডিয়া থাকেন তাহলে ইন্ডিয়া দিবেন, আর যদি বাংলাদেশ থাকেন তাহলে এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। এখানে বাংলাদেশটা লিখে দিবেন। এখানে বাংলাদেশ লিখে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার একটা ফোন নাম্বার বসিয়ে দিই। তো ফোন নম্বর বসানোর পর এখানে আপনার ইমেলটা বসিয়ে দিবেন, যে ইমেলটার মধ্যে আপনার মোবাইলের মধ্যে আছে ওই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। তো আমরা একটা ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিই। তো ইমেল অ্যাড্রেস বসে দেওয়ার পর আমাদের এখানে পাসওয়ার্ডে যে সমস্যাটা হচ্ছে, মানে পাসওয়ার্ডটা আপনারা দিতে পারতেছেন না, পাসওয়ার্ড দিলে নিতেছে না, পাসওয়ার্ডটা দিলেন না নেওয়ার কারণটা কি? তো এখান থেকে পাসওয়ার্ডে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আপনি প্রথমে বড় হাতের অক্ষর দিবেন, যেমন আমার নামটা দিই। তো আই দেওয়ার পর এখান থেকে তারপর স্মল লেটারগুলো দিয়ে দিবেন। স্মল লেটার দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা স্যাম্পল এখানে বসিয়ে দিবেন, যে কোনো স্যাম্পল বসিয়ে দিবেন। এখান থেকে ধরেন আমি পার্সেন্ট দিলাম, পার্সেন্ট দেওয়ার পর এখনও নিতেছে না। তারপর আপনি যদি যে কোনো একটি নম্বর বসে দেন, একটা দুইটা নম্বর বসে দেখেন আপনার পাসওয়ার্ডটা কিন্তু নিয়ে নিছে। তো যদি এখান থেকে যদি আমি ক্যাপিটাল লেটারটা কেটে দিই, আইটা ছোটো হাতে দিয়ে দিলাম, স্মল লেটার দিয়ে দিলাম, এখন দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ড কিন্তু নিতেছে না। তো এখান থেকে কী করবেন, আপনি এখানে আই বসে দিবেন। আই বসে ধরেন বড় হাতে যখন বসে দিলেন এখন কিন্তু পাসওয়ার্ডটা নিয়ে নিছে। তো আপনারা এটা খেয়াল করবেন। এটার জন্য আপনারা যারা অ্যাকাউন্ট করতে পারেন না এখনও দয়া করে এটা দেখে অ্যাকাউন্ট করে নেবেন। আর এই বক্সের ডিসক্রিপশন বক্সে, ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি দিয়ে রাখছি কীভাবে একটি অ্যাকাউন্ট করতে হয়। অবশ্যই এখানে রেফার কোডটি ইউজ করবেন, আমি রেফার কোডটা দিয়ে রাখছি, এই রেফার কোডটা ইউজ করবেন সবাই। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।